বিহারী এবং ললিতা বিশাখা সখী সহ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী গুন্ডিচায়ের বিগ্রহ রয়েছে, সেখানে আমরা দর্শন করে তারপরে আমরা চলে যাব দ্বাপর যুগে। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়া কে ছিলেন? শ্রীমতী রাধারানী।
রাধারানী।
শ্রীমতী রাধারানী কি তো শ্রীমতী রাধারানী, তার পিতার নাম হচ্ছে কি ছিল?
জয়।
বৃষভানু মহারাজ। এই বৃষভানু মহারাজ তিনি যখন এই দ্বাপর যুগের লীলা তিনি শেষ করলেন, শেষ করার পরে তিনি এই কলিযুগে তিনি আবার জন্মগ্রহণ অর্থাৎ আবির্ভূত হলেন। আর এই আবির্ভূত হলেন কোথায়? এই হাটহাজারী, চট্টগ্রামের যে হাটহাজারী থানা, সেই থানায় পুণ্ডরীক ধাম, তার নাম ছিল পুণ্ডরীক বিদ্যানিধি। আর এই তিনি খুব সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি জমিদার বংশীয় ছিলেন এবং তিনি পরম একজন বৈষ্ণব ছিলেন এই পুণ্ডরীক বিদ্যানিধি। তো এই পুণ্ডরীক বিদ্যানিধি তিনি তার সঙ্গে মহাপ্রভুর অনেক লীলা রয়েছে। তো এই পুণ্ডরীক বিদ্যানিধি ছিলেন শ্রীমতী রাধারানীর পিতা।
হরে কৃষ্ণ। এখন আমরা মেঘনা ব্রিজে আছি, মেঘনা নদীতে আছি। হরে কৃষ্ণ। শুধু ভক্তবৃন্দ, এখন আমরা দাউদকান্দি ব্রিজে ঘুরতেছি। এখন আমি আমরা আমি দাউদকান্দি ব্রিজ আপনাদের দেখাবো, আপনারা সবাই দেখুন দাউদকান্দি ব্রিজ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন আমরা সীতাকুণ্ড সামনাসামনি আছি, পাহাড়ে উঠতেছি। আমাদের এখন মাত্র শুরু হইলো পাহাড়ে ওঠা। আপনারা দেখুন আশেপাশটা, আশপাশ দেখুন কত মানুষ গাড়ি নিয়ে বসে আছে। এই যে আমরা লাঠি নিয়েছি, সবাই লাঠি নিয়েছে। এর পিছন সাইড এখনো পাহাড়ে ওঠা শুরু কেবল হচ্ছে। এই দেখুন,
আমরা এই পর্যন্ত থাকি দেবো।
দেখুন বন্ধুরা,
গোপাল হরে কৃষ্ণ, ও গোপাল হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। গোপালে গোপালে উপর উঠতেছে। না, গোপাল নয়, রাধারানী। ইয়া ইয়া সামনে দে দেখছেন কতটুক উপরে সীতাকুণ্ড। হরে কৃষ্ণ বন্ধুরা, আমি আর ভিডিও করতে পারতেছি না।
হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন ঝর্ণার জল পড়তেছে। দেখুন আমার সপরিবার,
ও মা, ও স্নান করতে বয়া পড়লা নাকি?
আমরা কেবল অল্প একটু উঠেছি, আরো মেলাখানি বাকি আছে। এই এখান দিয়ে উঠতেছে। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন কত গভীর, কত কথা ছিল, কত নিচু, সবাই কষ্ট পাচ্ছে। দেখুন
পাথর মাটি যদি থাকে কবে ভেসে পড়তো।
কত উঁচা, কত উঁচা, এত উঁচা, অনেক কষ্ট বন্ধুরা, অনেক কষ্ট, কিন্তু মজা আছে, অনেক মজা আছে। এত বড় পাহাড়ে সবসময় আসা যায় না। হরে কৃষ্ণ। সবাই চলে গেছে, আমরা পিছিয়ে পড়ে রয়েছি। আপনারা দেখুন বন্ধুরা, সামনে না যাবি, সামনে যা, সামনে যা। হ্যাঁ, ওঠ ওঠ ওঠো ওঠো ওঠো। এ জিয়া ধরিস, মাথা ঘুরে কোনো তাকাইস না। হ্যাঁ বন্ধুরা, এখান দিয়ে আপনাদের উঠতে হবে। এখন রাখি বন্ধুরা।